Hi everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি আমি শেয়ার করব। তোফু আমাদের সবারই খুব একটা পছন্দের নয়, তবে যদি তোফু তোমরা চিলি তোফু বা চিলি গার্লিক তোফু যাই বলো না কেন সেইভাবে বানিয়ে খাও, তাহলে আমার মনে হয় অনেকটাই ভালো লাগবে। তো তোফুটা আগেই আমি একটু হালকা করে ভেজে তুলে রেখেছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি গার্লিক আর জিঞ্জার। তো সেটাকেও একটু ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু গোটা গোটা করে দেব। আর পেঁয়াজটা তোমরা আগেও ভেজে তুলে রাখতে পারো, তবে আমি এখনই দিয়ে দেবো। এরপর সোয়া সস আর টমেটো সস আর চিলি সস তিনটেকে মিক্সড করে আমি এর সাথে অ্যাড করে দেবো। নুন তোমরা স্বাদ মতো দিয়ে দেবে আর অল্প করে একটু চিনি, ব্যাস। তারপরেই এবার তোফুগুলো ওর মধ্যে তুলে দেব। আর তারপরে একটু কষিয়ে নিয়ে হালকা করে অল্প জল দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি তোফু। তো তোমাদের কেমন লাগলো চিলি তোফু বা চিলি গার্লিক তোফু কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো। এরকম অনেক রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.